1922 খ্রিস্টাব্দের জুলাই মাসে কাশীধামে শ্রীমৎ স্বামী তুরীয়ানন্দজির মহাসমাধি লাভ হইলে কাশীর সাধু ব্রহ্মচারী ও ভক্তগণ বড়ই শূন্যতা বোধ করিতেছিলেন। মঠাধীশ স্বামী শিবানন্দজি তাই আত্মানন্দকেই কাশীধামে প্রেরণ করিতে মনস্থ করেন এবং ভুবনেশ্বর হইতে তাহাকে বেলুড় মঠে চলিয়া আসিতে নির্দেশ দেন। তদনুযায়ী 1923-এর প্রথম দিকে স্বামী আত্মানন্দ কাশীধামের উদ্দেশ্যে যাত্রা করেন। যাত্রাকালে মহাপুরুষজিকে প্রণামান্তে তাহার আশীর্বাদ গ্রহণ করিয়া বিদায় চাহিলে এক দৃষ্টে অনেকক্ষণ আত্মানন্দের মুখের দিকে তাকাইয়া তিনি অনুমতি প্রদান করিয়াছিলেন। মঠের পুরাতন ঘাট হইতে নৌকায় চড়িয়া আত্মানন্দ কলিকাতার দিকে রওনা হইয়াছেন। পশ্চাতে ফিরিয়া দেখেন মহাপুরুষজি তখনও অপলক নেত্রে মঠ বাড়ির দোতলার বারান্দায় দাঁড়াইয়া তাহার যাত্রাপথে আশীর্বাদ সিঞ্চন করিতেছেন। আত্মানন্দ করজোড়ে যতক্ষণ দেখা যায় নৌকায় দাঁড়াইয়াছিলেন। তখন কে জানিত যে আত্মানন্দের ইহাই শেষ মঠ দর্শন, মহাপুরুষ মহারাজের নিকট হইতে ইহাই শেষ বিদায়। কলিকাতায় মায়ের বাড়িতে আসিয়া উদ্বোধন কার্যালয়ে স্বামী সারদানন্দজিকেও প্রণাম করিয়া তাহার আশীর্বাদ লইয়াছিলেন। কাশীর পথে পাটনাতে নামিয়া দিন কয়েক তিনি সেখানেও অবস্থান করেন। স্থানীয় ভক্তদের ইহাতে আনন্দের সীমা ছিল না। দূর দূরান্ত হইতেও পরিচিত ভক্তরা আসিয়া পাটনাতে তাহার দর্শন ও সঙ্গ লাভ করিয়া যাইতেন। জনৈক ভক্তের মুখে তখনকার স্মৃতিচারণ এইরূপ। কাশী যাওয়ার পথে শুকুল মহারাজ আমাদের পাটনা আশ্রমে এসে কয়েকদিন ছিলেন। আমরা তখন রাত দিন আশ্রমে কাটাতুম ওর সেবার জন্য। আমার বড় সাধ হয়েছিল গঙ্গাজল নিয়ে এসে ওকে স্নান করাবার, তা তাঁর কৃপায় আমার সে সাধ মিটেছিল। আমরা ওকে আরও দিন কতক বেশি আটকাতে চেয়েছিলুম পাটনাতে। উনি বলেছিলেন, আমার তো দেরি করবার জো নেই, মঠাধ্যক্ষ মহারাজের আদেশ, পাটনায় কিছুদিন থেকে টিকিট কেটে সোজা কাশী চলে যেতে হবে। তখন স্বামী জ্ঞানেশ্বরানন্দ মহারাজ আশ্রমে গীতার ক্লাস নিতেন। রাজেন্দ্র প্রসাদ, কুলবন্ত সাহায় প্রমুখরা ওই ক্লাসে নিয়মিত আসতেন। রাজেন্দ্র প্রসাদ পরবর্তীকালে ভারতের প্রথম রাষ্ট্রপতি হন এবং কুলবন্ত সাহায় ছিলেন বিচারপতি। সেদিন পড়া হচ্ছিল আপানে জুহবতী প্রাণং ইত্যাদি। ভ্রূমধ্যে ধ্যান করার কথাও এলো। জ্ঞানেশ্বর মহারাজ বললেন, এখানে স্বয়ং স্বামী আত্মানন্দ আছেন, তিনি এ বিষয়ে ঠিক ঠিক বোঝাতে সক্ষম। শুকুল মহারাজ শুনে জবাব দিলেন, অখণ্ড ব্রহ্মচর্য সাপেক্ষ এসব, তোমরা কি বুঝবে?
একদিন ওর টিনের বাক্সটি গোছাচ্ছি, দেখলুম কৌপিন কাপড় ছাড়া বাক্সে কিছুই নেই। রাজা মহারাজের দেওয়া বালাপোষটি কত যত্ন করে রেখেছিলেন। রোদে দেওয়ার কালে গঙ্গা জল টল ছিটিয়ে কোনো কাক পাখি না বসে তাই নিজেই পাহারা দিতে বসে গেলেন। আমি বললুম, আমি পাহারা দিচ্ছি, আপনাকে দিতে হবে না। সুকুল মহারাজের কোনো গরম জামা ছিল না দেখে একদিন একটা সোয়েটার কিনে এনে দিলুম। সোয়েটারটি পেয়ে বালকের মতো আনন্দ করেছিলেন। নিজে গ্রহণ করলেন, গায়ে দিলেন। একজন মহারাজ দেখেই সোয়েটারটি চেয়ে বসলেন। তক্ষুনি আবার সেই একই রকম আনন্দের সঙ্গে সোয়েটারটিকে গা থেকে খুলে নিয়ে তাকে দিয়ে দিলেন। সেই মহারাজের ব্যবহার করা একটা পুরনো সোয়েটার দিব্যি গায়ে চাপিয়ে বসলেন। খুব প্রশান্ত গম্ভীর ভাব ছিল সুকুল মহারাজের। জ্ঞানেশ্বর মহারাজ আমাদের বলে দিয়েছিলেন, ইনি হচ্ছেন স্বামীজির সন্তান, খুব বড় মহাত্মা। আমরা একদিন তাকে ধরে বসেছিলাম, মহারাজ স্বামীজির কথা কিছু বুঝিয়ে দিন। সেদিন বলেছিলেন, স্বামীজিকে তোমরা কি ধরবে? স্বামীজিকে ধারণা করতে হলে তার সোর্সটাকে বোঝা দরকার। সোর্স হচ্ছেন ঠাকুর আর মা। আবার স্বামীজির মধ্য দিয়ে না দেখলে ঠাকুরকে মাকেও কিছু বুঝতে পারবে না। আর এই ঠাকুরই তো স্বামীজি। যখন সুকুল মহারাজের গা টিপে দিতাম, শুনতাম উনি খুব আস্তে আস্তে মা মা বলতেন। অবশেষে মোক্ষতীর্থ কাশী। কাশী সেবাশ্রমে তাহার উপস্থিতিতে সকল সাধু, কর্মী ও অনুরাগী ভক্তদের মধ্যে পুনরায় আশা ও আনন্দ সঞ্চারিত হইল। ভগবত প্রসঙ্গ, সৎচর্চা, পাঠ, আলোচনা ইত্যাদিতে সকলেই উৎসাহ পাইতে থাকিলেন। স্বামীজির inspired talks, Raja yoga, bhakti yoga, jnana yoga এবং কর্মযোগা প্রভৃতি গ্রন্থ তিনি নিয়মিত সাধু ব্রহ্মচারীদের নিকট অধ্যাপনা করিতেন। পাঠকালে কেহ কিছু অশুদ্ধ উচ্চারণ করিলে বা ভুল পড়িলে তৎক্ষণাৎ তিনি তাহা সংশোধন করিয়া দিতেন। সকলে বিস্মিত হইয়া দেখিতেন যে স্বামীজির অধিকাংশ পুস্তকেরই ভাষা তাহার প্রায় কণ্ঠস্থ। হয়তোবা কেহ বলিতেন, না মহারাজ, বইতে এইরকমই আছে। তিনি কিন্তু নিঃসংশয়ে উত্তর দিতেন, তা ভুল, তোমরা পুরনো সংস্করণ মিলিয়ে দেখো। পুরাতন সংস্করণ মিলাইয়া দেখা হইলে তাহার আশ্চর্য স্মৃতি ও মেধাশক্তিরই পরিচয় পাওয়া যাইত। এমন পরিচয় বহুবার মিলিয়াছে। স্বামীজির বীরবাণী হইতে যখন তিনি আবৃত্তি করিতেন, তখন যেন সেই স্থানে ভাবের হিল্লোল খেলিত। সন্ন্যাসীর গীতি স্বয়ং আবৃত্তি করিতেন এবং সাধু ব্রহ্মচারীদের কাছে উহার প্রত্যেকটি ছত্রের মর্ম বুঝাইয়া বলিতেন।
সন্ন্যাসীর গীতি প্রসঙ্গে আত্মানন্দ বলিতেন, যদি প্রকৃত সাধু হতে চাও, আজ থেকে এর প্রত্যেকটি কথা নিয়ে ধ্যান করো। বাংলা 1330 সালের শ্রাবণ মাস তখন। একদিন সেবককে বলিতেছেন, খেলাধুলা ঢের হল, চলো আবার একান্তে গঙ্গা তীরে বসে যাই। গোলমাল, লোকালয় আর এসব ভালো লাগে না। এই সময়ে তিনি খুবই নির্জনতা প্রিয় হইয়া উঠিয়াছিলেন। পাঠ আলোচনাদি ছাড়া অন্য প্রসঙ্গ তাহার কাছে তোলাই অসম্ভব ছিল। সেবাশ্রমের এলাকার মধ্যে কিছু কিছু স্থান তখনও বেশ জঙ্গলাকীর্ণ ছিল। তিনি অম্বিকাধামে বাস করিতেন। উহারই অদূরে ঐরূপ নিভৃত জঙ্গলের মধ্যে একটি বিশেষ অশ্বত্থ গাছের তলায় দুই চারিখানি ইট পাথর সাজাইয়া তিনি তাহার আসন প্রস্তুত করিয়াছিলেন। জায়গাটি এমন নির্জন ও লোক চলাচলের অনুপযোগী ছিল যে বহুদিন পর্যন্ত কেহ টেরই পান নাই তিনি কোথায় গিয়া আসন পাতেন। পরে অবশ্য জানাজানি হওয়ায় লোকসঙ্গ বীতস্পৃহ সন্ন্যাসী সেখান হইতে আসন উঠাইয়া সেবাশ্রমের বর্তমান 10 নম্বর ওয়ার্ড ভবনের উত্তর পশ্চিম কোণে অবস্থিত বটগাছটির তলায় তাহার আসন রচনা করেন। ওই স্থানের পরিবেশ ও দুর্গমতা এখন আর ঠিক অনুমান করা যাইবে না। মোট কথা, অন্তত সাপের ভয়েও কেহ ওদিকে বড় একটা যাইতেন না। এই বটবৃক্ষমূলের ধ্যানাসনই আত্মানন্দের জীবনের শেষ সাধনাস্থল। সকাল 8টা হইতে 10:30 পর্যন্ত, আবার দুপুর 2টো 2:30 হইতে 4টা 4:30 এবং পুনরায় সন্ধ্যার কিছু পূর্বে বা পরে তাহাকে এখানেই নিভৃতে উপবিষ্ট দেখা যাইত। অবশ্য মাঝে মধ্যে পূর্বোল্লিখিত সেই অশ্বত্থ বৃক্ষের মূলেও বসিতেন। স্বামী আত্মানন্দের এই কালের জীবনে অন্তর্মুখীনতা এত বৃদ্ধি পাইয়াছিল যে ভগবৎ প্রসঙ্গ ব্যতীত অন্য কোনো কথা তাহার সম্মুখে অপর কেহ বলিতে সাহসী হইতেন না। তাহার নিরন্তর জপ পরায়ণতা অন্যকেও জপ ধ্যানে অনুপ্রেরণা প্রদান করিত। সরল নির্মল আত্মানন্দের ব্যক্তিত্বের স্পর্শে সেবাশ্রমের ও অদ্বৈত আশ্রমের সাধু কর্মীদের জীবনযাত্রা বহুভাবে প্রভাবান্বিত হইয়াছিল, সন্দেহ নাই। কর্মের প্রচণ্ড ঘূর্ণিতে পড়িয়া কোন সাধুর ব্যক্তিগত জীবনে সাধন ভজন ও জ্ঞান বিচারাদি উপেক্ষিত হইলে উহার বিষময় পরিণতির কথা তিনি বারবার সতর্ক করিয়া দিতেন।
সেবাশ্রমের জনৈক পুরাতন সাধু একবার কোনো একটি ব্যাপারে সত্যের কিঞ্চিত অপলাপ করেন, অর্থাৎ তাহার কথায় সামান্য একটু মিথ্যা প্রকাশ পাইয়াছিল। আত্মানন্দের কানে উহা পৌঁছিলে তাহাকে তৎক্ষণাৎ ডাকাইয়া উত্তেজিতভাবে ভর্ৎসনা করিয়া বলিয়াছিলেন, কর্ম সাধুকেও হিপোক্রিট করে দেয়। এত কালের পুরনো সাধুর মুখে মিথ্যা কথাটা আটকাল না? যদি পারো কর্ম ছেড়ে কিছুকাল এখন শুধু ঈশ্বর চিন্তা নিয়ে থাকো। মহাকবি গিরিশচন্দ্রের পূর্ণচন্দ্র, বিল্বমঙ্গল, কালাপাহাড়, নসিরাম, চৈতন্যলীলা, নিমাই সন্ন্যাস, পাণ্ডব গৌরব ও রূপ সনাতন প্রভৃতি বই তাহার বিশেষ প্রিয় ছিল। অনেক সময় উহার কোনটি হইতে নিজেও পড়িয়া শুনাইতেন বা নিকটবর্তী কাহাকেও পড়িতে বলিতেন। একান্তে নিভৃতে পদচারণা করিতে করিতে মাঝে মাঝে তাহাকে গিরিশচন্দ্র রচিত এই গানটি আপনভাবে গাহিতে শোনা যাইত। জয় বৃন্দাবন জয় নরলীলা, জয় গোবর্ধন চেতন শিলা, নারায়ণ নারায়ণ নারায়ণ। চেতন যমুনা চেতন রেণু, গহন কুঞ্জবন ব্যাপিত বেণু, নারায়ণ নারায়ণ নারায়ণ। খেলা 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 মেলা, নিরঞ্জন নির্মল ভাবুক ভেলা, নারায়ণ নারায়ণ নারায়ণ। আবার কখনো বা তন্ময় হইয়া স্বামীজির প্রিয় মন চল নিজ নিকেতনে এই গানটিও তিনি গাহিতেন। প্রিয় গুরুভ্রাতা স্বামী শুদ্ধানন্দ তখন কিছুদিন পরে কাশীতে আগমন করায় আত্মানন্দ খুব আহ্লাদিত হইয়াছিলেন। অখণ্ডানন্দজিও সেই সময়ে কাশীধামে শহরের দূর প্রান্তে কুটিয়া রাজবাড়িতে অবস্থান করিতেছিলেন। উভয় গুরুভ্রাতা একসঙ্গে একদিন দীর্ঘ পথ পায়ে হাঁটিয়া গিয়া অখণ্ডানন্দজিকে দর্শনাদি করিয়া আসিয়াছিলেন। আত্মানন্দের স্বাস্থ্য তখনও বেশ ভালোই ছিল। শুদ্ধানন্দজিকে তিনি প্রায়ই বলিতেন, ওয়ার্কিং সেন্টারে থাকতে আমার ইচ্ছা হয় না, এখানে মন চঞ্চল হয়, কেবল মহাপুরুষ মহারাজের আদেশে রয়েছি। তিনি যদি অনুমতি করেন তবে হরিদ্বার বা ওই রকম কোনো নিভৃত জায়গায় গিয়ে গঙ্গা তীরে পড়ে থাকি। তবে এখন আর একলা থাকবার ক্ষমতা নেই, কেউ সঙ্গে থাকলে সুবিধা হয়, কারণ জল তোলা প্রভৃতি কাজ এখন আমার অসাধ্য হয়ে পড়েছে। যদিও বসে বসে রান্নাবান্নাটা একরকম করে নিতে পারি। শুদ্ধানন্দজি কাশী আগমন করার মাত্র 9-10 দিনই আত্মানন্দ স্বামী সুস্থ ছিলেন। প্রায়ই তাহার মুখে শোনা যাইত, গঙ্গা তীরেই শরীর ছাড়ব, কাউকে যেন ভোগাতে না হয়।
অত্যন্ত অন্তর্মুখভাবে আপন মনে সন্ধ্যার দিকে পাদচারণা করিতেন। মহাপ্রস্থানের জন্য প্রস্তুতি কিন্তু সকলের অলক্ষ্যেই চলিতেছিল। কাশীধামে তাহার এই শেষ কয়টি দিনের ঘটনাবলী বড়ই প্রাণস্পর্শী। অপরিগ্রহ তাহার সারা জীবনের একটি মূল মন্ত্র ছিল। কপর্দকশূন্য রিক্তহস্ত সন্ন্যাসী নিজের অবশিষ্ট ছোট টিনের বাক্সটিও মঠাধ্যক্ষ মহারাজের নিকট প্রেরণ করিবার জন্য শুদ্ধানন্দজির হাতে ইতোমধ্যেই অর্পণ করিয়া দিয়াছিলেন, এ কথার উল্লেখ পূর্বেই করা হইয়াছে। শুদ্ধানন্দজিও পত্রযোগে এই সংবাদ মহাপুরুষ মহারাজকে নিবেদন করিয়াছিলেন। কিন্তু লক্ষ্য করিবার বিষয়, কোন ভক্ত বা সাধুর প্রীতির দান কখনো তিনি উপেক্ষা করেন নাই। নিজে সাদরে গ্রহণ করিয়া পরক্ষণেই সেবাশ্রমের ভাণ্ডারে জমা দিবার জন্য পাঠাইয়া দিতেন। একদিন কোন ভক্তিমান ব্রহ্মচারীর ইচ্ছা হয় আত্মানন্দজিকে নিজের পছন্দ অনুযায়ী কোনো খাবার খাওয়াইবেন। কয়েক আনা পয়সা এই উদ্দেশ্যে তাহার সেবকের কাছে দিয়া তাহার মনোগত আকাঙ্ক্ষাটি ব্যক্ত করায় সেবকও সেই খাবার তৈয়ারি করিয়া আত্মানন্দজিকে আহারের সময় দিয়াছিলেন। নূতন বস্তুটি আহার করিয়া সেদিন কতই না আনন্দিত হইয়াছিলেন, বার বার জিজ্ঞাসা করিয়াছিলেন, এমন সুখাদ্য কোথা হইতে কে আনিল ইত্যাদি। কিন্তু সেবকের হাতে উদ্বৃত্ত এক আনা পয়সা তখনও আছে। মহা দুশ্চিন্তার ব্যাপার। আত্মানন্দজি অবশেষে বলিলেন, ওই এক আনায় স্বামীজির একটি ছবি কেনা হোক। ছবিটি কিনিয়া আনা হইলে শিশুর মতো আহ্লাদে ও গৌরবে উহা মাথায় ঠেকাইয়া তিনি নিজ শিয়রের কাছে রাখিয়া দিয়াছিলেন। ঘটনাটি ক্ষুদ্র, কিন্তু ভাব সমৃদ্ধিতে অতুলনীয়। অকস্মাৎ শুদ্ধানন্দ ও আত্মানন্দ উভয় ভ্রাতাই জ্বরে আক্রান্ত হইলেন। দুইজনেই অম্বিকাধামে আছেন। সামান্য ইনফ্লুয়েঞ্জা বলিয়াই সকলের মনে হইল। শুদ্ধানন্দের ক্ষেত্রে তাহাই হইল বটে। আত্মানন্দের জ্বরের গতি কিন্তু অন্যদিকে ঘুরিয়া চলিল। একদিন উভয়েই দুধ সাগু পথ্য পান করিতেছেন। আত্মানন্দ নিজেই বলিলেন, এবার স্বামীজির ডাক এসেছে, তাঁর পাঁঠা এবার তিনি বলিদান দেবেন। আমার এ জ্বর সামান্য জ্বর নয়, এ হয় টাইফয়েড না হয় নিউমোনিয়া। তাহার এ অনুমান সত্য নয়, তিনি শীঘ্রই সারিয়া উঠিবেন ইত্যাদি অনেক বুঝানো হইল বটে। কিন্তু তিনি শেষ পর্যন্ত বলিলেন, আচ্ছা দেখে নিও, তোমাদের কথা ঠিক কি আমার কথা ঠিক, স্বামীজির পাঁঠার বলি এবার নিশ্চয়ই হবে।
হাঁ, আত্মানন্দজির কথাই ঠিক ছিল। শুদ্ধানন্দজি সারিয়া উঠিলেন, আর তিনি স্বামীজির পদে নিজেকে নিঃশেষে বলিদানের জন্য প্রতীক্ষাতেই থাকিলেন। আত্মানন্দ স্বামীর শারীরিক জটিলতা চিকিৎসক ও সেবকগণকে ক্রমেই চিন্তান্বিত করিয়া তুলিতেছিল। প্রবল জ্বর, উহার সহিত উদরাময় এবং পরিশেষে কঠিন নিউমোনিয়ার উপসর্গ দেখা দেওয়ায় সকলের আপ্রাণ সেবা যত্ন সবই ব্যর্থ হইতে থাকিল। অথচ এমন অবস্থাতেও স্বাবলম্বী সন্ন্যাসী বাহ্যে যাবার জন্য কাহারও সাহায্য গ্রহণ করা পছন্দ করেন নাই। টলিতে টলিতে দেওয়াল ধরিয়া যাইতেন। এই কালের একটি মর্মস্পর্শী ঘটনা সন্ন্যাসী আত্মানন্দের বৈরাগ্যোজ্জ্বল জীবনেতিহাসকে সমধিক স্মরণীয় করিয়া রাখিয়াছে। ঘটনাটি এইরূপ। আত্মানন্দের চির অভ্যস্ত পুরাতন একটি শতরঞ্চি, তাহার উপর একটি পরিচ্ছন্ন তোয়ালে আর ছোট একটি বালিশ এবং গায়ে দিবার একটি মোটা বোম্বাই চাদর, এই শয্যা সামগ্রী শেষ অসুখের সময় পর্যন্ত ছিল। একদিন তিনি বাহ্যে গিয়াছেন, ইত্যবসরে সেবক একটি নূতন তোষক পাতিয়া তাহার জন্য বিছানা তৈয়ারি করিয়া রাখিয়া দিয়াছেন। ফিরিয়াই তিনি কোমল শয্যা দেখিয়া সেবককে তিরস্কারের সুরে বলিয়া উঠিলেন, তোমরা আমায় শান্তিতে মরতে দেবে না? তাই যদি তোমাদের ইচ্ছা হয় তবে বাপু তুমি এখান থেকে চলে যাও, তোমার সেবা আমি চাই না। ভগ্ন দেহের ক্ষীণ কণ্ঠে তখনও যে এইরূপ তেজ আছে সেবকের তাহা কল্পনাও ছিল না। সেবক সবিনয়ে বলিলেন, মহারাজ, আমার অপরাধ মার্জনা করুন। তোষকের দিকে হাত বাড়াইয়া আবার তিনি বলিতে থাকিলেন, সন্ন্যাসীর মৃত্যুশয্যায় এসব কেন? তুমি দয়া করে এটা তুলে নেবে কি? দুর্বল দেহে আর দাঁড়াইয়া থাকিতে না পারিয়া ঘরের মেঝেতেই তিনি শুইয়া পড়িলেন। সেবক বিচলিত হইয়া অগত্যা তোষকটি তুলিয়া লইয়া করজোড়ে অনুনয় বিনয় করিলে অসুস্থ সন্ন্যাসী শান্ত হইলেন এবং পুনরায় নিজ শতরঞ্চি শয্যা গ্রহণ করেন। পরের দিন স্বামী অখণ্ডানন্দ মহারাজ তাহাকে দেখিতে আসেন। তাহার সস্নেহ অনুরোধে আশ্রমাধ্যক্ষ কালিকানন্দের কাতর প্রার্থনায় অবশেষে তোষকটি তিনি শয্যায় পাতিতে আর অসম্মতি প্রকাশ করেন নাই। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের অন্তলীলাখণ্ডে জগদানন্দ প্রদত্ত তুলার তোষক ও বালিশ দেখিয়া মহাপ্রভুর খেদোক্তির সেই অপূর্ব তেজমণ্ডিত ভাষাই এখানে স্মরণ হয়। সন্ন্যাস জীবনের শ্রেষ্ঠতম ঐশ্বর্য যে তিতিক্ষা, উহাই সে ভাষার বর্ণে বর্ণে অভিব্যক্ত হইয়াছে।
প্রভু কহেন, খাট এক আনহ পারিতে, জগদানন্দ চাহে আমায় বিষয় ভুঞ্জাইতে। সন্ন্যাসী মানুষ আমার ভূমিতে শয়ন, আমার খাট তুলি বালিশ মস্তক মুণ্ডন। সন্ন্যাসী শব্দের প্রকৃত তাৎপর্যার্থেই স্বামী আত্মানন্দ সন্ন্যাসী ছিলেন। তিতিক্ষা ও বৈরাগ্যই ছিল তাহার জীবনের শ্রেষ্ঠ গৌরব। একদা কেহ তাহাকে প্রশ্ন করিয়াছিলেন, মহারাজ, আপনি কি ব্রাহ্মণ? আত্মানন্দ জবাব দিয়াছিলেন, আমি সন্ন্যাসী। একবার, দুইবার, তিনবার ওই প্রশ্নের একই উত্তর তিনি দিয়াছিলেন। দুর্বলতা উত্তরোত্তর বাড়িয়াই চলিয়াছিল। যাপক আত্মানন্দের করজপ কিন্তু তখনও অবিরাম চলিতেছিল। দেহ ক্রমশ শিথিল হইয়া পড়িল। অবশেষে ১২ই অক্টোবর ১৯২৩ শুক্রবার, বাংলার ২৫শে আশ্বিন ১৩৩০ মহাযাত্রার শেষ দিনটি সমাগত হইল। স্বামী অখণ্ডানন্দজি ব্যথিত কণ্ঠে প্রশান্ত বদন প্রয়াণোন্মুখ সন্ন্যাসীকে উচ্চৈঃস্বরে ইষ্ট নাম শুনাইতে আরম্ভ করিলেন। অন্তরঙ্গ গুরুভ্রাতা স্বামী শুদ্ধানন্দ এবং অন্য বহু সাধু পরিবৃত হইয়া জগজ্জননীর প্রিয় সন্তান স্বামীজীর বিশিষ্ট সন্ন্যাসী শিষ্য স্বামী আত্মানন্দ সন্ধ্যা ৭টা ২৫ মিনিটে আত্মস্বরূপে বিলীন হইলেন। প্রয়াণকালে তাহার বয়স হইয়াছিল আনুমানিক ৫৫ বৎসর। পরের দিন ১৩ই অক্টোবর স্বামী শুদ্ধানন্দজি বেলুড় মঠে শ্রীমৎ স্বামী শিবানন্দজিকে পত্র দ্বারা জ্ঞাপন করলেন, আমাদের পরম প্রিয়তম বহুকালের বন্ধু ও গুরুভ্রাতা সুকুল মহারাজ গতকল্য শুক্রবার ৭টা ২৫ মিনিটের সময় আমাদিগকে ত্যাগ করিয়া সাধনোচিত ধামে গমন করিয়াছেন। অদ্য প্রাতে আমরা যথারীতি তাহার দেহ পুষ্পমাল্যাদিতে বিভূষিত করিয়া মণিকর্ণিকায় জল সমাধি করিয়া আসিয়াছি। শিবানন্দজি সব শুনিয়া মন্তব্য করিয়াছিলেন, সুকুল মহারাজ মহাপুরুষ ছিল। দেহত্যাগের মাত্র কিছুদিন পূর্বে জনৈক সেবক ব্রহ্মচারী আত্মানন্দজিকে তাহার দর্শনানুভূতি সম্পর্কে কিছু বলিবার জন্য ধরিয়া বসিয়াছিলেন। প্রিয় সেবকের বারবার অনুরোধে নিজ মুখে এই কথা কয়টি বলিয়াছিলেন, তোমরা দর্শন বলতে যা বোঝো আমার বাপু তেমন কিছু হয়নি, তবে একটি দিব্য স্বপ্ন, হ্যাঁ স্বপ্নই বটে, দেখেছিলাম। তা শোনো, একে যদি তুমি দর্শন বলতে চাও বলো।
একদিন রাত্রে শুয়ে শুয়ে ভাবছি, কিছুই তো হলো না, জন্মটা বৃথাই গেল। এরূপ ভাবতে ভাবতে বোধহয় ঘুমিয়ে পড়েছিলাম। অবশ্য ঠিক ঘুমিয়েছিলাম বলে মনে হয় না। হঠাৎ দেখি সামনে দুটি জ্যোতির্ময় পদচিহ্ন। কার পায়ের ছাপ তক্ষুনি বুঝিনি, পরে ঠিক বুঝেছিলাম শ্রী শ্রী মারই পদচিহ্ন। দেখতে দেখতে চরণ চিহ্ন যুগল থেকে অসীম জ্যোতি বিচ্ছুরিত হয়ে আমাকে যেন ঘিরে ফেলল। আমি তাতে একেবারে ডুবে গেলাম। কতক্ষণ এইভাবে ছিলাম জানি না, কিন্তু পরম আনন্দে ছিলাম। মায়ের কোলে শিশু যেমন নিশ্চিন্তে ও আনন্দে থাকে, ঠিক তেমন বোধ হয়েছিল। মনে হচ্ছিল কত দূর দূরান্তরে চলে যাচ্ছি। আমিটাও ছিল কিনা বলতে পারছি না, সব যেন একাকার হয়ে গিয়েছিল। সে আনন্দের নেশা অনেকক্ষণ ছিল। পরে অনেক ভেবেছি, এ কি সত্য না স্বপ্ন? এখনো আমি ঠিক করতে পারিনি, স্বপ্নই হয়তো। কিন্তু সেই পরমানন্দের আস্বাদ এখনো পাই, আর তার জন্যই মনটা আজও ব্যাকুল। সাধক আত্মানন্দের এ অনুভূতির মর্মব্যাখ্যা আমাদের সাধ্যায়ত্ত নহে, তথাপি তাহার উচ্চ অনুভূতিশীল অবস্থার কিঞ্চিৎ আভাস প্রদানের জন্যই এই ঘটনার উল্লেখ। মাতৃভক্ত শুকুল মহারাজের হৃদয়টি কেমন মাময় ছিল, উহার কিছু পরিচয় প্রবন্ধ মধ্যে পূর্বেও দেওয়া হইয়াছে, বর্তমান প্রসঙ্গেও পুনরায় উহা অভিসূচিত হইল। সন্ন্যাসী আত্মানন্দের প্রতি সংঘের প্রবীণ সংঘনায়কদের কতখানি বিশ্বাস ছিল সে পরিচয়ও পাঠক ইতোমধ্যে পাইয়াছেন। আরেকটি ঘটনাতে উহা আরও সুস্পষ্ট হইবে। কাশী অদ্বৈত আশ্রমে শ্রীমৎ স্বামী সারদানন্দজি উপস্থিত। তাহার নিকট কয়েকজন ব্রহ্মচারী সন্ন্যাস প্রার্থী। আশ্রমের প্রাঙ্গণে জাম গাছটির তলায় সারদানন্দজি বসিয়া আছেন। আত্মানন্দ প্রমুখ আরও কেহ কেহ নিকটে আছেন। ব্রহ্মচারীগণ সারদানন্দজি মহারাজের চরণে প্রণত হইয়া তাহার কৃপা প্রার্থনা করেন। সারদানন্দজি তাহাদিগকে ইঙ্গিত করিয়া বলেন, শুকুল মহারাজের অনুমতি নিতে। শুকুল মহারাজ অনুমতি দিলে তাহার আপত্তি নাই। আত্মানন্দজি উহা শুনিয়াই করজোড়ে উঠিয়া দাঁড়াইয়া বলিলেন, মহারাজ, আপনি এদের মাথায় চাঁটি মেরে দিলে এদের মুক্তি হয়ে যাবে। আপনি দয়া করে এদের সন্ন্যাস দেবেন, তাতে আর আমাদের মতামত কি? এরা ভাগ্যবান যে আপনার কৃপা পাবে। আপনার কৃপায় এদের জীবন ধন্য হয়ে যাবে। আমরা আর এ বিষয়ে কি বলবো? এ কথা বলিয়াই তিনি সারদানন্দজিকে সাষ্টাঙ্গ প্রণাম করিয়া দ্রুত ওই স্থান ত্যাগ করেন।
আত্মানন্দের উচ্চ আধ্যাত্মিক জীবনের এইসব পরিচয় চিত্রগুলি নিঃসন্দেহে অনুধ্যানযোগ্য। সন্ন্যাসীর পালনীয় কঠোর নিয়ম ও রীতিনীতিগুলির প্রতি অন্তিম কাল পর্যন্ত তাহার দৃষ্টি সমান সজাগ ছিল। একবার কাশী অদ্বৈতাশ্রমে ভাগবত পাঠ হইতেছে। প্রেমানন্দজি এবং তুরীয়ানন্দজি পাঠ শ্রবণ করিতেছেন। উভয় আশ্রমের প্রাচীন নবীন অনেক সাধুই সেখানে রহিয়াছেন। আত্মানন্দ তখনও কাশীতে ছিলেন এবং তিনিও পাঠ শুনিতেছিলেন। এমন সময়ে জনৈকা স্ত্রী ভক্ত আসিয়া বড় শতরঞ্চির এক প্রান্তে সকলের পশ্চাতে বসিলে আত্মানন্দ তন্মুহূর্তেই পাঠ শ্রবণ ত্যাগ করিয়া উঠিয়া গিয়াছিলেন। পরে কোন প্রাচীন সাধু ইহার কারণ জিজ্ঞাসা করিলে তিনি বলিয়াছিলেন, স্ত্রীলোকের সঙ্গে এক আসনে সন্ন্যাসীর উপবেশন নিষিদ্ধ। তাহাকে যখন বলা হইল, তবে প্রেমানন্দ স্বামী, তুরীয়ানন্দ স্বামী ওই আসনে বসিলেন কি করিয়া? তাহাতে সুন্দর উত্তর তিনি দিয়াছিলেন, বাবুরাম মহারাজ হরি মহারাজের এক এক চাঁটিতে আমার মতো হাজার সুকুলের ব্রহ্মজ্ঞান লাভ হতে পারে, তাঁদের সঙ্গে তুলনা করা উচিত নয়। শোনা যায়, প্রেমানন্দজি পরে এই ঘটনা শুনিয়া আত্মানন্দের খুব প্রশংসা করিয়াছিলেন। স্বামী আত্মানন্দের মহাসমাধির পরে প্রবুদ্ধ ভারতপত্রের সম্পাদকীয় প্রবন্ধে তাহার যে চরিত্র চিত্রণ প্রকাশিত হইয়াছে, উহাই তাহার সম্পর্কে যথার্থ মন্তব্য। উহা এইরূপ: He combined in his life the hard rigor and discipline of an ascetic with quiet inward disposition of a yogi. And every minute detail of his activity was a clear demonstration and proof of that particular phase of personality. বাস্তবিকই তপস্বী আত্মানন্দের জীবন তিতিক্ষা ও নিষ্ঠা এবং যোগী সুলভ অন্তর্মুখীনতার উপাদান দিয়াই গঠিত ছিল। তাহার প্রত্যেক খুঁটিনাটি কর্মের মধ্যেও এই আশ্চর্য ব্যক্তিসত্তাটি ফুটিয়া উঠিত। স্বামী আত্মানন্দজির অন্যতম প্রিয় সহচর স্বামী বোধানন্দজির কয়েকটি হৃদয়স্পর্শী উক্তি বর্তমান প্রবন্ধের উপসংহারে স্মরণযোগ্য। তিনি লিখিয়াছেন, তাহার সেই দিব্য মূর্তি আমার মনের সম্মুখে এখনও বিরাজ করিতেছে। আমি করজোড়ে তাহাকে নমস্কার করি। তাহার পূর্ণ জীবন আমাদের এক জ্বলন্ত আদর্শ। উহা ধর্মমার্গের পথিকদের ধ্রুবতারা সদৃশ। স্বামী আত্মানন্দের জীবনচরিত পড়িয়া পাঠক ধন্য ও কৃতার্থ হইবেন। তাহার চরণে আবার নমস্কার করি।